সালাম আলাইকুম যেটা চিন্তা করছেন যে বিনাকি কিভাবে সাইফুল ইসলাম আলিফকে মারলো সেটা জানার আগে আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দেই দুই হাজার উনিশ সালে ফেব্রুয়ারি বা মার্চ এই সময়টাতে আমার ঠিক স্মরণ নয় আমি একটা ইয়ে করেছিলাম একটা ইস্কন নিয়ে একটা পর্ব করেছিলাম পর্বটাতে দেখানো হয়েছিল যে ইস্কন যে একটা জঙ্গি সংগঠন এবং এরা হচ্ছে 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 এবং এদের একটা বিশাল তাদের অস্ত্র তাদের সব ধরনের সুযোগ সুবিধা এবং তারা যেটা করছিল সরকারি অফিস গুলোতে বড় বড় পদে যারা আছে তাদেরকে তারা টাকা পয়সা দিয়ে নাই দিয়ে এইভাবে হাতে নিচ্ছিল যে কারণে বিভিন্ন জায়গায় যখনই কোথাও কোনো আপনার এমনকি হিন্দুদের সাথেও তাদের বিভিন্ন মন্দির দখল নিয়ে হয়েছে সেই গ্যাঞ্জাম গুলোতেও দেখা গেছে ইস্কনের সংখ্যা কম কিন্তু পুলিশ প্রশাসন সবসময় তাদের পক্ষে দাঁড়িয়েছে যেখানে তাদের সাথে পারা যায়নি তো ওই সময় কিছু কিছু বিশেষজ্ঞ আছে সেই বিশেষজ্ঞদের নাম বলতে চায় না আর ঝামেলা আর বাড়াইতে চায় না কারণ পাঁচ বছর অনেক যন্ত্রণা সহ্য করে আসছে তো একটু শান্তিয়ে থাকতে চাই হ্যাঁ তো তারা বলেছিল ইসকন নাকি একটা তাবলিক সংগঠনের মতো এরা তাবলীগের মতো গান টান গায় হ্যাঁ এরা কৃষ্ণ ভাবনা করে তো এটাই হচ্ছে তাদের মূল কাজ এখন দেখেন বাংলাদেশের সবচেয়ে বিশপরা হয়ে দাঁড়িয়েছে ইসকন আমি ইসকনের এই হত্যাকাণ্ডে কাণ্ডে ডেইলি একটা নিউজ গতকালকে পড়েছে চিনময় ফলোয়ারস ক্লাশ উইথ কপস ইন চিটাং লয়ার কিল এটা হচ্ছে ডেইলি স্টারে আর প্রথম আলো নিউজ করেছে এই সরি সময় নিউজ করেছে চট্টগ্রামে আইনজীবীকে হিন্দু ভেবে হত্যা করলো দুষ্কৃতিকারীরা বুঝছেন হিন্দু ভেবে কারা হত্যা করেছে তার মানে মুসলমানরা হত্যা করেছে তো সমস্যাটা এইখানে এখনো পর্যন্ত এই গণমাধ্যমকে কিছুই করা হয়নি গণমাধ্যমে কিছুই হয়নি সময় টেলিভিশনের সাকি এখানে এখন পর্যন্ত তাদের মেয়ে কাজ করে কমল দে এখনো পর্যন্ত এই যে নিউজের সাথে সম্ভবত কমল দে জড়িত আছে সে ওইখানে এই নিউজ করেছে সময় টেলিভিশনে কালকে থেকে যাচ্ছে এখন এটা বিচার করবে কে আপনাদের গত দুই দিন ধরে দেখছি যে সবাই পিনাকির পেছন লেগেছে কারণ পিনাকি হচ্ছে ওই যে প্রথম আলোর সামনে গিয়ে গরু জবাই করেছে এটার জন্য পিনাকির অতীত পিনাকি গণজাগরণ মঞ্চের সাথে ছিল পিনাকি অনেক বাম করেছে পিনাকি হুজুরদের বিরুদ্ধে অনেক কথা বলেছে জামাতের বিরুদ্ধে অনেক কথা বলেছে পিনাকির প্রতি আপনার ক্ষোভ থাকুক সন্দেহ থাকুক কোনো সমস্যা নেই কিন্তু পিনাকি যেটা করেছে এই গেল দু তিন বছরে পিনাকির যে অবদান এইটুকু আপনাকে স্বীকার করতে হবে আর প্রথম সামনে যেটা করেছে প্রথম সামনে ওই সময় ডাকা ঠিক ছিল কিনা ওই সময় দায়ের টুপিওয়ালা লোকজনের যাওয়া ঠিক ছিল কিনা এত এত জ্বর ভয় দেখা না লাভ নাই এই দেশে যেই সব এই কুকুরের ছানাগুলো সুশীল সাইজা তারপরে এইসব বলে না এই কুকুরের ছানাগুলো এই জুলাই আগস্ট মাসে রাস্তা থেকে রাস্তায় নামে এরা আজকে এসে যে চেয়ারে বসে না এই চেয়ারে বসা লোকজন এরা এখন দেখাচ্ছে যে আইন হ্যাঁ পত্রিকার সামনে যাই এই করা যাবে না পত্রিকার সামনে এখানে নিউ ইয়র্ক টাইমস তারপরে টান দেয় নাই তো প্রথম আলোর সামনে গিয়েছে তারা গোল জবাই করে তারপরে মাংস কামে চলে এই আন্দোলন এরকম হওয়া উচিত ছিল কি না ছিল সেটা নিয়ে আপনার অবজারভেশন থাকতে পারে কিন্তু বিনা কি যেটা করেছে সেটা করার পরে সেই লোকগুলো গিয়েছে তাদেরকে মারধর করা হয়েছে মারধর করার পরে তারপরে নিয়ে আবার আটকে রাখা হয়েছে প্রথম আলোর বিরুদ্ধে

বাপের ক্ষমতা থাকে আমার পাসপোর্ট আটকে রাখত ওদের বললেন ক্ষমতা থাকে এই হেল্প করতে চায় আপনার কাছে না তো পার্সোনাল না সিকিউরিটি আপনার পদক্ষেপ কি আসলে কি কিছু নেওয়া হচ্ছে কিছুই হচ্ছে এখন পালের আইন দেখাচ্ছে ওইখানে প্রথম আলোর সামনে যাওয়া যাবে না ডেলি সামনে যাওয়া যাবে না কালবেলার সামনে যাওয়া যাবে না হাজার হাজার পুলিশ আর্মি যায় সেখানে পরে আরে বেটা তুই যে চেয়ারে বসিস ওই চেয়ারটাই তো জোর করে দখল করে শেখ হাসিনা কি তোর কি ওখানে বসে তুই নির্বাচন করে আসছিস তুই কোন সংবিধানের কোন ধারায় তুই চেয়ারে বসছিস তুই এখন ঈদ আইন দেখাই এই দেশ বিপ্লবের মধ্যে আছে বিপ্লব করে আদায় করতে হবে গতকালকে সাইফুল ইসলাম আলিফকে সেখানে খুন করা হলো গোয়েন্দা সংস্থা কি বাল ফালাই সেই জায়গায় এই যে থার্টি থ্রি আপনার ডিভিশনের যে জিওসি এখন জাহাঙ্গীর আলম চিফ তার তারা এখন তার কাজে কি করছে আসামিরা বাংলাদেশের ভেতরে এখন পর্যন্ত আছে সে ধরছে না কেন হত্যা মামলা আসামিরা ঘুরে বেড়ায় তাদেরকে ধরা হয় না কাজ কি আমি সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার কাজটা কি সাইফুল ইসলাম যে বের হল ওকে মারবে জানে না সামনেই তোরা তিশুল টিসুল দিয়ে দাঁড়ায় ছিল এই খবর সেনাবাহিনীর কাছে ছিল না মারেন না কেন পিনা কি সেটা মারাইছে তাহলে

তারা সেই হয়ে যাবে তৃতীয় পক্ষ এখানে সুবিধা নেবে তো তৃতীয় পক্ষ সুবিধা নিবে ওই দিনই তো তিনটা কলেজের মধ্যে মারামারি যে কলেজের ওগুলি গোয়েন্দা সংস্থা ঠেকাইতে পারে নাই কেন সেগুলো ঠেকানো উচিত ছিল না ইস্কন এখনো পর্যন্ত যেগুলো করে ইস্কনের লোকজন ধরেন না কেন এই যখন আমি ভিডিও বানাচ্ছি বাংলাদেশ সময় গভীর রাত এই সময় পর্যন্ত শুনলাম যে তারা বিভিন্ন পাহাড় টাহার বিভিন্ন জায়গায় ইস্কনের লোকজন জড়ো হয়ে তারা সমাবেশ সমাবেশ করছে তারা কিভাবে মুসলমানদের উপরে হামলা করা যাবে এইসব নিয়ে ঐক্যবদ্ধ হচ্ছে তো এটা তো গোয়েন্দা সংস্থার কাজ কিছু করছেন কি আপনারা এখন প্রথম আলো ডেইলি স্টার আর হচ্ছে গিয়া এই ইয়ে এইটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সেন্সিটিভ জায়গা এই যে ডেইলি স্টার যে সংবাদ যে পুলিশ আর আইনজীবীদের এই ইয়েদের ইস্কনের ইস্কনের নামও নেন একটা জায়গায় ইস্কনের নাম নেন ওই যে চিন্ময়ের নাম নিচ্ছে যে চিন্ময়ের ফলোয়ার্সদের মধ্যে পুলিশের একটা সংঘর্ষ সেখান থেকে একটা ইয়ে নিয়ে হাসপাতালে ভর্তি করেছে হাসপাতালে ভর্তি করার পরে তারপরে ডাক্তার তাকে কর্তৃপক্ষ ফিজিশিয়ান তাকে আপনার প্রোনাউন্স করছে যে এখন এর বাইরে কোন তথ্য তারা জানে না তারা এইভাবে একটা মিস ইনফরমেশন মানুষের মধ্যে ছাড়া দিল এটা তাদের সূক্ষ্ম এইভাবে গত পনেরো বছর করেছে এখনো করবে সামনেও করবে এদেরকে সুযোগ দেয়া যাবে না যে যত বালের আইন মাইন যত বালচাল শিখান শিখান কোন সমস্যা নেই ডেইলি স্টার প্রথম আপনার এলাকায় যারা কিনা এদের এই যে পত্রিকার ইটি দেয় না এদেরকে বলতে হবে এটা আমার এটা এটা আমার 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 মত প্রকাশের স্বাধীনতা প্রথম আলো ডেলি স্টার যেমন মত প্রকাশ করেন আমার মত প্রকাশের স্বাধীনতা যে এই এরা হচ্ছে গিয়া অন্য দেশের এজেন্ট এরা পত্রিকা না ডেলি স্টার প্রথম আলো এই দেশের দুষ্কৃতিকারী তারা দেশদ্রোহী তারা পত্রিকা না পত্রিকা সাংবাদিক না এদের পত্রিকা সাংবাদ টেলিভিশন আপনি যিনি দিনাজপুরে বসে আছেন চট্টগ্রামের ঘটনার জন্য আপনার খারাপ লাগছে না যিনি চুয়াডাঙ্গা আছেন খারাপ লাগে না জামালপুর আছেন খারাপ লাগে না কুমিল্লা আছেন খারাপ লাগে না লাগে না ব্রাহ্মণ বাড়ি আছে খারাপ লাগে না আপনি ওইটার জবাব নিতে চান ওইটার ওইটার প্রতিশোধ নিতে চান আপনার এলাকায় বসে আপনি প্রতিশোধ নেবেন প্রথম আলো ডেইলি স্টার কালবেলা এরা কোন পত্রিকা না এরা এই দেশের দুষ্কৃতিকারী বিপ্লব চলছে বিপ্লবের মাধ্যমে সেটাকে মোকাবেলা করতে হবে আইনগত ভাবে যদি মোকাবেলা করতো তাহলে সরকার এতদিনে করত কোন কিছুই করে নাই এবং প্রথম আলো ডেইলি স্টার তার লোকজন সব ইউনুস সরকারের পিছনে আশপাশে বসে রাখছে ডক্টর মোহাম্মদ ইউনুস তো কাউকে চেনেও না ঠিক মতো তো উনি মনে করছেন ভালো মানুষ উনি মনে করছেন ও এই দক্ষ মানুষ পড়াশোনা করেছে ভালো

আরো কয়েকদিন ধুরা আপনার এই যে এই দুই দিন আগেও ধরে এই যে স্বামীর সাথে যেটা হইলো আমার সে এখানে পোস্ট করেছে তো আরেক হ্যাঁ মানে ওরা ইসকন নিয়ে রাকি করেছে এই গ্রুপ এই যে ছায়দ আলম তোসিম তোসিম এই যে গ্রুপটা আছে না এরা ইসকনের পক্ষে এসে তারপর এই দিল তোসিম তো না ইসকন না বলছিল যে তুই ইয়ে এরা নাকি খুব ইয়ে করে আপনার তোর ওই যে মানে খুব নিরীহ টাইপের ধর্মটর্মা পালন করে তুই বিশাল আকারে এক বিশ্লেষণ করছিলি আমি বলছিলাম যে ওরা সরকারি কর্মচারীদেরকে টাকা দিয়ে কিনছে এবং এই ভাবে বিভিন্ন জায়গায় লোকজন বাড়াচ্ছে সেটা ঘটলো আজকে আজকে অতএব তুই সেদিন ঠিক ছিল না আমি ঠিক ছিলাম এইভাবে আপনার বিভিন্ন সময় এই তথ্য সন্ত্রাসের মাধ্যমে এইসব সাংবাদিক পরিচয় দিয়ে সংবাদপত্র পরিচয় দিয়ে এইসব পরিচয় দিয়ে এটা চলতেই থাকবে অথবা আপনাদের কাছে অনুরোধ আপনারা